শাসক দলের তরফে সোমবার ঘোষণা করা হয়েছে, সাত দিনের মধ্যে পুলিশের হাতে গ্রেপ্তার হবেন তৃণমূল নেতা sheikh shahjahan. বুধবার রাজ্যের বিরোধী দল নেতা suvendu Adhikari র দাবি, ইতিমধ্যে পুলিশের নিরাপদে হেফাজতে রয়েছেন sandeshkhali র তৃণমূল নেতা। নন্দীগ্রামের বিজেপি বিধায়ক সমাজ মাধ্যমে দাবি করেছেন, মঙ্গলবার রাত বারোটা থেকেই পুলিশি হেফাজতে রয়েছেন sheikh shahjahan. পাল্টা তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষের কটাক্ষ, এতই যখন জ্ঞান, তাহলে শুভেন্দুই বলে দিক ঠিক কোথায় রাখা হয়েছে শেখ শাহজাহানকে। বুধবার শুভেন্দু নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, মঙ্গলবার রাত বারোটা নাগাদ উত্তর চব্বিশ পরগনার sandeshkhali র বেড়মজুর দুই গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে শেখ শাহজাহানকে ধরেছে পুলিশ। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সঙ্গে মধ্যস্থতাকারীদের মাধ্যমে চুক্তি করেছেন। সেই চুক্তিটা ঠিক কী? রাজ্যের বিরোধী দলনেতার দাবি, চুক্তি হয়েছে পুলিশ এবং বিচার বিভাগীয় হেফাজতে থাকাকালীন তার অর্থাৎ শেখ শাহজাহানের যথাযথ যত্ন নেওয়া হবে। কারাগারে থাকাকালীন তাকে বিলাসবহুল হোটেলের সুবিধা দেওয়া হবে এবং একটি মোবাইল ফোনও হাতে পাবেন। শুভেন্দু আরও লেখেন, এমনকি উডবার্ন ওয়ার্ডের একটি শয্যা তার জন্য প্রস্তুত এবং খালি রাখা হবে, যদি তিনি সেখানে কিছু সময় কাটাতে চান তাহলেই। শুভেন্দুর এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তৃণমূলের তরফে কুণাল বলেন, ওর সঙ্গে তো ছবি আছে, যতদিন সিপিএমে ছিল সিপিএমেই ছিল, পরে শুভেন্দুরাই ওকে তৃণমূলে এনেছেন। শুভেন্দুদের সঙ্গে দহরম মহরম। শুভেন্দু এখন বলে দিক ঠিক কোথায় রয়েছে।